তোমরা কি জানো, জাপানে একসময় এমন মঙেরাও ছিলেন যারা নিজেদের জীবন্ত কফিনে বন্দি করতেন, কারণ তারা বিশ্বাস করতেন মমি হয়ে যাওয়াই নাকি ছিল আলোক প্রাপ্তির পথ। আমরা সবাই মিশরের মমি সম্পর্কে জানি, কিন্তু জাপানি সন্ন্যাসীরাও মমি হতো এক ভয়ঙ্কর প্রক্রিয়ার মাধ্যমে। তারা প্রথমে 3 বছর ধরে শুধু বাদাম আর বীজ খেতেন এবং কঠোর সাধনা করতেন যাতে শরীরের সমস্ত চর্বি গলে যায়। তারপর তারা উর্সি নামে এক গাছের রস দিয়ে তৈরি বিষাক্ত চা পান করতেন। এই চা শরীর থেকে সমস্ত তরল বের করে দিত মলের আকারে, আর দেহকে এমন বিষাক্ত করে তুলত যে পোকামাকড়রাও সেটি খেতে পারত না। সবশেষে এই মঙেরা নিজেই ঢুকে পড়ত একটি কাঠের কফিনে, সঙ্গে থাকত শুধু একটি মাত্র পাইপ শ্বাস নেওয়ার জন্যে আর একটা ঘন্টা। তারা ঘন্টা বাজিয়ে জানাতেন যে তিনি এখনও জীবিত। একসময় ঘন্টার শব্দ থেমে যেত, তারপর কফিনটিকে সিল করে দেয়া হতো আর শুরু হতো মৃত্যুর সাধনা। 3 বছর পর এই কফিন খোলা হতো। যদি দেহ মমি হয়ে যেত তবে বিশ্বাস করা হতো তিনি জ্ঞান লাভ করেছেন। তবে সত্যি বলতে খুব অল্প কয়েকজনই তা করতে পেরেছিলেন, অধিকাংশ দেহই শুধু পচে যেত। এই ভয়ঙ্কর প্রথা প্রায় 1000 বছর ধরে চলেছিল। তারপর জাপানে এটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়।